ডিভোর্সের আগে শ্বশুর বাড়িটা জেলখানা মনে হতো আমার, আর ডিভোর্সের পর নিজের বাড়িটা যেন পরের বাড়ি হয়ে উঠেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পরিস্থিতি যেমনই হোক না কেন, ডিভোর্স কখনো সুখ দেয় না। আমি চাই এই রকম ভুল যেন জীবনে কেউ না করে। এই জন্যই লিখছি, কখনো যেন কারোর সংসার না ভাঙে। আঠেরো বছর বয়সে বিয়ে হয়েছিল নিজের পছন্দের মানুষের সাথে। দু বছর আমরা ভালোই সংসার করছিলাম। আমাদের একটা মেয়েও আছে, তার বয়স এক বছর। আমার স্বামীর স্বভাব চরিত্র খুবই ভালো ছিল, কিন্তু ও খুব জেদি ছিল। সব সময় সে জেদ করতো না, কিন্তু যখন জেদ করতো একটু বেশিই করতো। কিন্তু পাড়া প্রতিবেশীরা ভাবে তার এই জেদের জন্যই আজ তার এই অবস্থা। কিন্তু আমি তো জানি আমাদের সমস্যা শুরু ওর দিক থেকে হয়নি। সব সংসারেই তো টুকটাক ঝামেলা লেগেই থাকে, তেমনি আমাদেরও হতো। কিন্তু আমাদের মধ্যে ঝগড়া হলেই আমি ব্যাগপত্র গুছিয়ে বাপের বাড়িতে চলে আসতাম। বাপের বাড়িতে বোনেরা সব আসতো, আর ভাই তো ছিলই। ওদের কাছে কেঁদে কেঁদে আমি সব বলতাম। তারপর সবাই ওকে ফোন করে অনেক কথা শোনাতো, আর আমার ছোট বোন তো ওকে অনেক অপমান করতো। তখন আমি মনে মনে খুব খুশি হতাম আর ভাবতাম ঠিক হয়েছে, কত বড় সাহস আমার সাথে ঝামেলা করে। আমার মধ্যে তখন সবসময় একটা জেদ কাজ করত। আমার স্বামীর কাছে ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে আমি নিজেকে ছোট করতে পারবো না। উল্টে স্বামীকে উঁচু গলায় বলতাম, তোমার সাথে কে সংসার করবে, আমাকে ডিভোর্স দাও। তবে আমি কখনোই মন থেকে ডিভোর্স চাইনি, ওটা ছিল শুধুমাত্র আমার মুখের কথা। স্বামীর কাছে ছোট হওয়ার থেকে ডিভোর্স চাওয়াটাই আমার কাছে সঠিক মনে হয়েছিল।
একদিন এরকম সামান্য ঝামেলা হয় আমাদের মধ্যে। আমি রেগে গিয়ে মুখে যা আসে তাই বলে দেই আমার স্বামীকে। তুই তোকারি করে কথা বলি, বাজে কথা বলি, অপমান করি, কোনো কিছুই বাদ দেইনি। তখন আমার স্বামী সহ্য করতে না পেরে আমাকে একটা থাপ্পড় মারে। কিন্তু এর আগে কোনো দিনও সে আমার গায়ে হাত তোলেনি। ব্যাস, এই একটা থাপ্পড় আমার কাছে বিশাল বড় ব্যাপার হয়ে দাঁড়ায়। তারপর আমার স্বামী আমার কাছে অনেকবার ক্ষমা চেয়েছিল, কিন্তু তখন আমি কোনো কথা না বলে বাপের বাড়ি চলে আসলাম। প্রতিবারের মতো এবারও আমার দোষগুলো ঢাকা দিয়ে ওর দোষগুলো বললাম। আমার বাপের বাড়ির লোকজন বলল, এরকম একটা ছেলের সাথে সংসার করার দরকার নেই। তারপর আমি আমার বাবা মায়ের পরামর্শে স্বামীর নামে নির্যাতনের কেস করলাম। তারপর খুব তাড়াতাড়ি আমার স্বামীকে পুলিশে ধরে নিয়ে গেল। তারপর আমার শ্বশুর বাড়ির সবাই এসে আমাকে বুঝিয়েছিল আমি যেন কেসটা তুলে নেই। তখন আমার চিন্তা হতে লাগলো মনের মধ্যে, আমার স্বামী কি সত্যিই এই কাজ করেছিল? সেদিন যদি আমি ওকে এরকম বাজে কথা না বলতাম তাহলে কি ও আমার গায়ে হাত তুলতো? আমার বাবা মাও সেই সময় আমাকে বুঝিয়েছিল। তারপর আমি কেসটা তুলে নিলাম। আমি মনে মনে ভাবলাম, এত কিছুর পর যদি আমি ওর কাছে ফিরে যাই তাহলে ও আমাকে অসহায় ভাববে, তাই নিজে থেকে আমি ওর কাছে ফিরে যাব না। তারপর হঠাৎ একদিন শুনলাম আমার স্বামী নাকি খুবই অসুস্থ। আমার মনটা তখন ওর জন্য খুব খারাপ লাগছিল। ভাবলাম একবার দেখা করে আসি। তখন আমার ছোট বোন আমাকে বলল, অসুস্থ না তো, ওসব শুধু নাটক আর বাহানা। তারপর আমি আর আমার স্বামীকে দেখতে গেলাম না। পরের দিন সকালে একটা চিঠি এলো আমাদের বাড়িতে। চিঠিটা খুলে দেখতেই আমার হাত পা থরথর করে কাঁপতে লাগলো। ওটা ছিল আমাদের দুজনের ডিভোর্সের চিঠি। আমার মা বলল, কত বড় সাহস দেখেছো, আমার মেয়েকে ডিভোর্সের চিঠি পাঠাচ্ছে। তারপর আমি রেগে গিয়ে ডিভোর্সের জন্য রাজি হয়ে গেলাম।
আর অনেক টাকা দাবি করলাম যাতে আমার স্বামী দিতে না পারে। কিন্তু আমার স্বামীর মধ্যেও এতটা রাগ জেদ ছিল যে ও টাকাটা দিতে রাজি হয়ে গেল। আমি আমার স্বামীর কাছ থেকে টাকা পেয়ে গেলাম, তার বিনিময়ে ও পেল ডিভোর্স। আমার স্বামী নাকি আবার বিয়ে করেছে, বেশ সুখে সংসার করছে দুজনে। আসলে ওর মতো ভালো ছেলেকে নিয়ে তো সুখের সংসার করবে সে। আমাদের ডিভোর্সের আজ চার বছর পার হয়ে গেছে। এখন আমার নিজের দিকে তাকালে নিজেরই আফসোস হয়। আমি ওকে এত বাজে কথা শোনাতাম, অপমান করতাম, এগুলো তো কখনো আমি আমার বাড়ির লোকজনদেরকে বলিনি, বরং ওর দোষটাই বলতাম সব সময়। মাঝে মাঝে ভাবি, আমার বাবা মা যদি আমাকে সাপোর্ট না করে আমাকে বুঝিয়ে আমার স্বামীর সাথে সংসার করতে বলতো, তাহলে হয়তো এই দিনটা আজ আমাকে দেখতে হতো না। নিজের জেদ বজায় না রেখে যদি ওর কাছে মাথা নত করতাম, তাহলে হয়তো আজ আমাদের সংসারটা এইভাবে ভেঙে যেত না। আজ আমার ভাই বোনেরা বিয়ে করে যে যার সংসার নিয়ে সুখী আছে। তাই কিছু সময় মাথা নিচু করে নিজের দোষ স্বীকার করে নিতে হয়, না হলে সারা জীবন পস্তাতে হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।